দুইটি জিকির বিশ্বনবী বেশি করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো যেন আমরা করি। এবং একটি দোয়া বিশ্বনবী বেশি পড়তেন, তিনি পড়তেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, হে আল্লাহ আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানাহ চাই। এ পর্যায়ে কয়েকটি টিপস আপনাদের সাথে শেয়ার করে আমরা প্রশ্নোত্তর পর্বে যাব যে এই রমাদানে আমরা কি কি কাজ করতে পারি, কি কি কাজ করার মধ্য দিয়ে একটা ফ্রুটফুল রমাদান আমরা কাটাতে পারি। প্রথমত অবশ্যই আমরা সিয়াম পালন করব, যেহেতু সিয়ামকে আল্লাহ ফরজ করেছেন, এই সিয়ামের মধ্য দিয়ে আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জন করব। এই সিয়াম কিন্তু ফরজ, এটা নফল নয়। ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, তোমাদের মধ্যে থেকে যারা এই রমাদান পায় তারা যেন সিয়াম পালন করে, রোজা রাখে। তো এই রোজা রাখাটা ফার্জ। কেউ যদি অসুস্থ থাকে কিংবা সফরে থাকে তাদের জন্য আল্লাহ হয়তো ফাস্টিং এর এক্সাম্পশন দিয়েছেন, তাছাড়া সবাইকে এই সিয়াম পালন করতে হবে। তো আমরা তো সিয়ামটা পালন করব, পাশাপাশি আমরা সালাদগুলো জামাতে আদায় করার চেষ্টা করব। যেহেতু নফল করলে ফরজ, ফরজ করলে 70টা ফরজ, এবং সওয়াবকে মাল্টিপল করা হয়েছে, দ্বিগুণ তিনগুণ জ্যামিতিক হারে সওয়াব বাড়িয়ে দেওয়া হচ্ছে। তো আমাদের জামাতগুলো যাতে মিস না হয়। আরেকটি বিষয় বলবো যে আমরা যদি সুযোগ হয় অন্য ভাইকে ইফতারি করাতে পারি। আপনার প্ল্যানে আজকে রাতে যে প্ল্যানটা আপনি করবেন এক মাসের জন্য, সেখানে আপনি কয়জনকে ইফতারি করাবেন সুনির্দিষ্টভাবে লিখবেন। আমার আলোচনা যারা পছন্দ করেন, বিশেষ করে যুবকেরা, তোমরা আমার আলোচনা পছন্দ করো, আমিও তোমাদেরকে পছন্দ করি। আমি তোমাদেরকে বলবো যে আজকে রাতেই তোমার ডায়েরিতে বা কাগজে তুমি একটা নোট করবে যে আলোচনা থেকে যে মোটিভেশনাল কথাগুলো বলা হয়েছে তোমাদের জন্য, তো তোমরা নোট করবে যে কয়জনকে তুমি ইফতারি করাবে, তুমি কত রাকাত তুমি তাহাজ্জুদ পড়বে, তুমি প্রতিদিন কয় পৃষ্ঠা কোরআন পড়বে, এই প্ল্যানগুলো তুমি নিবে। এবং বিষ্ণু বলেছেন যে কাউকে যদি ইফতারি করানো হয়, ওই লোকের যে সওয়াব আমি ইফতারি করানোর কারণে আমারও সেই সওয়াব।
সেই সব
এক সাহাবী বললে, ইয়া রাসূলুল্লাহ, ইফতারি করানোর মতো এত টাকা তো আমাদের নেই। বিষ্ণু বললেন, ওয়ালাউ বিশুরবাতি মা, এক ঢোক পানি দিয়েও যদি করাও, ওয়ালাউ বি তামরা, কাউকে একটা খেজুর দিয়েও যদি করাও, ওয়ালাউ বি আযকাতি লাবান, এক ঢোক দুধ দিয়েও যদি কাউকে ইফতারি করান, তাহলেও সেই সওয়াবটা পাওয়া যাবে।
সব পাবে,
তো ফুল প্যাকেজের ইফতারি যদি কাউকে আপনি দিতে না পারেন, একসাথে যদি আপনারা ইফতারি করেন, আপনার প্লেটের খেজুর থেকে আপনি আরেক প্লেটে একজনকে একটা খেজুর দিলেন, আবার আপনি খাচ্ছেন, আপনি একটা পেঁয়াজও আমাকে দিলেন, তো এতেও কিন্তু আমরা এই সওয়াবগুলো পেতে পারি।
দিতে পারে, হ্যাঁ।
রমাদান যেহেতু কোরআনের মাস, অবশ্যই আমরা কোরআন তেলাওয়াত করবো এবং এক খাতাম, যারা কোরআন পারি না শুদ্ধ করে কোরআন শেখার চেষ্টা করব। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যে নিজে কোরআন পড়ে অন্যকে পড়ায় দেয়, শিখায় দেয়, এদের চেয়ে শ্রেষ্ঠ আর হতে পারে না। আমরা যেন শ্রেষ্ঠ হই। তো আমরা নিজেরা পড়বো, অন্যকে শেখাবো। পাশাপাশি তেলাওয়াতুল কোরআনের ক্ষেত্রে বলবো এক খতম যাতে কোরআন হয়। অনেকের জন্য কষ্ট হয়ে যায়, আমি ছোট্ট একটা টিপস শেয়ার করি। আপনারা জানেন যে হেফজ কোরআন যেটা, সেটাতে 20 পৃষ্ঠায় এক পারা হয়। তো আপনি প্রতিদিন প্রত্যেক রাকাত, প্রত্যেক ওয়াক্ত সালাতের পরে যদি আপনি 4 পৃষ্ঠা করে কোরআন পড়েন, তাহলে 5 ওয়াক্ত নামাজে কয় পৃষ্ঠা হয়? 4 5 20, 20।
20 20
তো 20 পৃষ্ঠা কিন্তু আপনার এক পারা হয়ে যায়।
এক করে যায়।
এভাবে আপনি খুব সহজেই এক মাসে পুরো কোরআনটাকে খতম করে দিতে পারবেন। তার মানে ফজরের পরে 4 পৃষ্ঠা কি খুব বেশি হবে? কষ্ট হবে?
না, বেশি না,
কষ্ট হবে না। জোহরের পরে 4 পৃষ্ঠা, আসরের পরে 4 পৃষ্ঠা, মাগরিব এশার পরে 4 পৃষ্ঠা, ফলে একদিনে হয়ে গেল 20 পৃষ্ঠা, তো এক পারা হয়ে গেল।
20 20
এভাবে আপনি খতম করে দিতে পারেন। পাশাপাশি সালাতুত তারাবিহ পড়বেন, সালাতুল কিয়ামুল লাইল করবেন, সালাতুত তাহাজ্জুদ, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহাজ্জুদের মধ্য দিয়ে মানুষ আল্লাহর খুব কাছে যায়। ঘুমের কিছু আরবি আছে কোরআনে, যেমন নোয়াস, নোয়াস মানে তন্দ্রা, নোয়াস মানে হচ্ছে তন্দ্রা।
তন্দ্রা
কম্বল টেনে টেনে ঘুমাতে মনে চাইছে, ওই ঘুমটাকে বলে হুজুদ। তো ওই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে আপনি যে সালাতটা পড়েন, ওই সালাতটাকেই বলে সালাতুল হুজুদ বা সালাতুত তাহাজ্জুদ। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। তাহাজ্জুদের মাধ্যমে সম্মান বেড়ে যায়। তো সাহারি খেতে তো আমাদের ওঠাই লাগে, অন্যান্য মাসে হয়তো অনেক সময় ওঠা হয় না, 3টার দিকে 4টার দিকে ওঠা আসলে কষ্টকর অনেকের জন্য, কিন্তু রমাদানে তো সাহারি খেতে আমাদের ওঠাই লাগবে।
কষ্ট হয়ে যায়।
তো এই জন্য সাহারির আগে পরে আমরা যেন 2 রাকাত 4 রাকাত 8 রাকাত যতটুকু সম্ভব হয় তাহাজ্জুদের সালাত পড়ি। দুইটি জিকির বিশ্বনবী বেশি করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো যেন আমরা করি। এবং একটি দোয়া বিশ্বনবী বেশি পড়তেন, তিনি পড়তেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, হে আল্লাহ আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানাহ চাই। তারপর দান করতে পারি আমরা, এই দানের মর্যাদা সওয়াবকে আল্লাহ অনেক বাড়িয়ে দিবে। জি, আর 5 মিনিট শেষ করবো ইনশাআল্লাহ।
আবার
আমরা মেসওয়াক করতে পারি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করতেন, সব নবীরা মেসওয়াক করতেন। বিশ্বনবীর জীবনের সর্বশেষ আমলটা ছিল মেসওয়াক। তিনি মেসওয়াকের কাঠিটা হাতে নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন এবং বলেছিলেন যে লাউলা নাশুক্কা আলা উম্মতি লামারতুহুম বিসওয়াক ইনদা কুল্লি সালাত, কষ্ট না হলে প্রত্যেক সালাতের আগে মেসওয়াক আমি ফরজ করে দিতাম। তো মেসওয়াকটা আমরা করব। আমরা সাহারি খেয়ে ব্রাশ করে নিব আর 5 ওয়াক্ত সালাতের আগে মেসওয়াক করব। সারাদিন রোজা রাখার কারণে একটা ব্যাড স্মেল আসে মুখ থেকে, গন্ধ।
গন্ধ
হাদিসে এসেছে ওয়ালা খালুফু ফামিস সাইম আতিয়াবু ইলাল্লাহি মিন রিহিল মিস্ক, এই গন্ধটা আল্লাহর কাছে মিস্ক নামে একটা পারফিউম আছে, এটার চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয়। তো আল্লাহর কাছে আপনার মুখের দুর্গন্ধ রমজানে প্রিয় বিধায় আপনি সারাদিন ব্রাশ টাশ না করে খুব দুর্গন্ধ করে রাখবেন মুখে, এটাও কিন্তু না।
তা হবে না, না
বিষয়টা হচ্ছে আপনি সাহারির পরে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলেন আর সারাদিন মেসওয়াক করলেন, এরপরেও কিন্তু মুখে একটা দুর্গন্ধ থেকে যাবে, সেটা আল্লাহর কাছে মিসকের চেয়ে বেশি ক্লিন করার পরে।
মানে ক্লিনের পরে যেটা, হ্যাঁ, পরে যেটা আসবে
আর অবশ্যই আপনারা সাহারি খাবেন সম্মানিত ভাইয়েরা, যুবক ভাইয়েরা, ইয়াংস্টাররা। অনেকে ঘুমের মজা পেয়ে সাহারি খেতে চায় না। আম্মুকে আব্বুকে বলে রাখে যে আমাকে ফজরের সময় ডাকবা, সাহারি না খেলেও তো রোজা হয়, আমি উঠে ফজরের সালাত করবো না।
রোজা হয়
সাহারিটা মিস করবেন না, কেননা বিশ্বনবী বলেছেন তাসাহারু ফা ইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি খেও, কেননা সাহারিতে আল্লাহ বরকত দিয়ে দিয়েছেন। খুব বেশি না খেলেও আপনি একটা খেজুর খান, একটু দুধ খান, একটা কলা খান, এক গ্লাস পানি খান, এটা তো বারাকা হবে। এই ছিল টিপসগুলো। পাশাপাশি রমাদানে অনর্থক কথা বলা থেকে কিন্তু নিজেদেরকে বিরত রাখতে হবে যে কোনো মূল্যে। কোনো ধরনের অনর্থক আজে বাজে কথা, গীবাত, কারো যদি অভ্যাসগুলো থেকে থাকে আজকের নোটে আপনি লিখবেন যে আমার এই তিনটা বদগুণ আছে, আমি এই রমাদানে এক মাসের প্র্যাকটিসের মধ্য দিয়ে নিজেকে বাঁচিয়ে তুলব। পাশাপাশি ইফতারির আগে দোয়া করবেন। তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরায় না, এর মধ্যে একজন হচ্ছে দাওয়াতুস সাইম, রোজাদারের দোয়া। সামনে ইফতারি, রুহ আফজা, শরবত, বিভিন্ন জিনিস রেখে আপনি দোয়া করবেন, এটা কিন্তু আল্লাহ কবুল করবে। কখনো মিস করবেন না ইফতারির আগের দোয়া। আমরা ফেসবুক ইউজ করি, সোশ্যাল মিডিয়াতে আমাদের খুব বেশি পদার্পণ। তো এই জন্য রমাদান রিলেটেড যে ইনফ্লুয়েন্সিয়াল ইসলামিক স্ট্যাটাসগুলো আছে এগুলো শেয়ার দিবেন। দেখবেন অনেকে হাদিস অনেকে শেয়ার করে, অনেক ভিডিও ক্লিপ শেয়ার করে, দানের ব্যাপারে উদ্বুদ্ধ করে। এই যে সুন্দর সুন্দর বিষয়গুলো আছে এগুলো শেয়ার করে দিয়েও কিন্তু আপনি রমাদানে সাদাকা জারিয়ার সওয়াব পেতে পারেন। কদরের রাতকে তালাশ করতে হবে। শেষ 10 দিন, ফালতামিসু ফিল আশরিল আওয়াখিরি মিনাল বিতর, শেষ 10 দিনের বেজোড় রাতে কদর তালাশ করতে হবে। 21, 23, 25, 27, 29 এই 5টা রাতে ইবাদত করতে হবে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের দেশে কোন রাতটা পালন করে? 27-এর রাত।
27-এর রাত,
কিন্তু 27 তারিখ যদি ওই দিন কদর না হয়, শুধু একদিন মনে করে, তো ওই দিন যদি কদর না হয় 23 তারিখে কদর হয়ে যায়, তো আপনি তো খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও সেরা এই রাতটাকে আপনি মিস করে ফেলবেন।
মানে ওই দিনটা পালন করে, একদিন মনে করে, একদিন মনে করে।
এজন্য এক বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে 21, 23, 25, 27, 29 এই 5 দিনই, 5টা বেজোড় রাতই আপনি সমান তালে ইবাদত করবেন, যাতে করে কদরের বরকত মিস না হয়। 1000 বছর হচ্ছে 83 বছর 4 মাস। তো 83 বছর 4 মাসে ইবাদত করলে যে সওয়াব আপনি পাবেন, ওই রাতের ইবাদতের মধ্যে দিয়ে সেই সওয়াবটা আপনি পাবেন। এবং মা আয়েশাকে বিষ্ণু ইসা ইসলাম বলেছেন যে আয়েশা, এ রাতে তুমি একটি দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। কেউ যদি এতেকাফ করে তাহলে কিন্তু তার কদর মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি যেহেতু মালয়েশিয়াতে থাকি, আমরা আমাদের ভাইদেরকে উদ্বুদ্ধ করি এবং গত বছর আমাদের ইউনিভার্সিটির সেন্ট্রাল মস্কে প্রায় 25 জন ভাই এতেকাফ করেছে। এতেকাফ ফুল টাইমও হতে পারে, পার্ট টাইমও হতে পারে।
মাশাআল্লাহ,
কিন্তু আমাদের দেশে যে সবচেয়ে বড় সমস্যাটা, এতেকাফ আমাদের দেশে মানুষ ধারণা করে যে এটা মুরব্বীরা করবে।
মুরব্বীরা করে
আবার অনেক এলাকায় মুরব্বীদেরও খুঁজে পাওয়া যায় না, তখন টাকা দিয়ে একজন মুরব্বীকে বসানো হয়। এতেকাফ মোটেও মুরব্বীদের জন্য কোনো ইভেন্ট নয়, এটা যুবকদের ইভেন্ট। তাদের গায়ে শক্তি বেশি, স্ট্রেংথ স্ট্যামিনা বেশি, তারা মসজিদে থেকে থেকে ইবাদত করতে পারবে। এজন্য আপনাদের আজকের এই প্ল্যানে লিখে নেন যে সুযোগ হলে আপনারা এতেকাফ করবেন। যুবক ভাইয়েরা যারা আমার আলোচনা পছন্দ করো, আমি তোমাদেরকে রেকমেন্ড করছি যে তোমরা করবো ইনশাআল্লাহ।
আমরা সবাই এতেকাফ করি যতটুকু সম্ভব শেষ 10 দিন। বিশ্বনবী প্রতি বছর শেষ 10 দিন এতেকাফ করতেন। যে বছর ইন্তেকাল করবেন সে বছর 20 দিন এতেকাফ করেছিলেন। বিশ্বনবীর ওয়াইফরা এতেকাফ করতেন, সাহাবারা করতেন। আপনারা যদি 10 দিন সুযোগ না হয় 5 দিন করেন, 3 দিন করেন, একদিন করেন, একদিন এক রাত করলেও এতেকাফ হবে। অথবা বেজোড় রাতগুলো মসজিদে কাটান, এটাও আপনি এতেকাফের সওয়াব পাবেন। সর্বশেষ হচ্ছে আমরা যেন সাদাকাতুল ফিতর আদায় করি, তুহুরাতান লিস-সাইম ওয়া তু'মাতান লিল মাসাকিন। রোজা রাখতে যে ভুল ত্রুটি হলে আল্লাহ কল দিয়ে একটু বলে দেন যে লাইভে আছে। তো আপনি সাদাকাতুল ফিতরের জন্য আমরা ঈদগাহে যাওয়ার আগে আদায় করি, কেননা বিষ্ণু বলেছেন মান আদ্দাহা ক্বাবলা সালাহ ফাহিয়া যাকাতুন মাকবুলা। জাকির এতেকাফ করবে এবার, আজকের এই লাইভের মধ্যে দিয়ে সে জানিয়েছে। জাকিরকে অত্যন্ত শুকরিয়া জানাচ্ছি। জাকির, তোমরা যারা আছো তোমাদেরকে দেখে অন্যরা উদ্বুদ্ধ হবে ইনশাআল্লাহ। আর ঈদগাহে যাওয়ার পরে যদি আপনি দেন তাহলে কিন্তু ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত হয়ে যাবে, সেটা আর সাদাকাতুল ফিতরের সওয়াব পাবে না। তো এই যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এই বিষয়গুলো যাতে আমাদের প্ল্যানিং এ থাকে। আমি, আপনি, আমরা সবাই আজকে রাতে একটা প্ল্যানিং করব যে কতটা সুন্দরভাবে কত বেশি সওয়াব হাসিল করার জন্য আমরা এই রমাদানের জন্য প্ল্যান করতে পারি। আল্লাহ আমাদের প্ল্যানকে কবুল করুক।